মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার আন্ধারমানিকের যে বাজার, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বেগে পদ্মা নদীর যে ঢেউ ও আকার ধারণ করে এখানে ভাঙন দিচ্ছে। অলরেডি এখানে পনেরো বিশ হাত, এক ঘন্টার মধ্যে পনেরো বিশ হাত নাই, শেষ। একদম আন্ধারমানিকের ঘাট থেকে সোজা এসে যে এটা আমাদের আয়ুবদের বাড়ি, এই যে দেখা পাচ্ছেন এটা হলো ওই যে দড়িকান্দির মোড়। এখানে প্রচণ্ড ভাঙন দেখা দিয়েছে। যে ভাঙনটা ধারণ করছে, এই ভাঙনটা যদি এভাবে থাকে তাহলে আমার মনে হয় না যে এই একদিনের মধ্যেই, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঢেউ, একদিনের মধ্যে এটা ভেঙে যাবে। রাতের মধ্যে থাকবে কিনা সন্দেহ। আমাদের মেম্বার হক সাহেবের বাড়ি, যে এটা হলো আমাদের হক সাহেবের বাড়ি, এখান থেকে অলরেডি পনেরো বিশ হাত শেষ চলে গেছে এই ঢেউয়ের কারণে। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন বিষয়টা একটু দেখেন। এই যে দেখেন অবস্থা, এই যে এখানে কিন্তু আমরা যখন এখানে ভিডিও ধারণ করছিলাম এরই মধ্যে চার পাঁচটা বস্তা ক্লিন হয়ে গেল। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভাঙন, এই যে এটাও ভেঙে যাচ্ছে। এই যে দেখেন ভাঙনের পাশাপাশি সেই আলোচিত সেই রাসেল ভাইপার যে সাপ, এখানে একটা সাপও দেখা দিল, দেখা মিলল, কিন্তু তাকে মারা হলো না, মারা গেল না, সাথে সাথে সেটা নিচের দিকে চলে গেছে। এই যেখানে এই যে গাছের সাথে ছিল সেই রাসেল ভাইপার সাপ। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে এই ভাঙন রোধে খুব দ্রুত পানি উন্নয়ন বোর্ডের সাহায্য সহযোগিতা কামনা করছি। আমি এখন এইখানে আমাদের যে এই বাড়ির এলাকার যে এক ভাই আয়ুব সাহেব, আমি আয়ুব সাহেবের সাথে কথা বলবো। এই যে দেখছেন অবস্থা, সে একটু আগে বললো যে এটা সকাল অবধি এই যে একটা খুঁটি দেখা যাচ্ছে, এই যে খুঁটি, এই খুঁটির একটু ই পর্যন্ত ছিল, এই দেখতে পাচ্ছেন পনেরো পনেরো বিশ হাত শেষ। তো আমি এখন কথা বলবো আমাদের আয়ুব সাহেবের সাথে। তো এই যে ভাঙন দেখা দিচ্ছে এখানে, তো এই ভাঙনের এটা আপনি কি মনে করেন, এটাকে মানে কি অবস্থা এখন, কি বলে কি মনে করেন এই ভাঙন যদি এখন রোধ না করা হয় তাহলে এটা কি অবস্থা হবে?
জরুরিভাবে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
জি,
জরুরিভাবে পদক্ষেপ না নিলে সমস্যা হইতে পারে, সম্ভাবনা আছে।
এখানে আপনি মনে করেন মানে কি এখানে থাকা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়াবে,
হ্যাঁ, বাতাস এরকম থাকলে এখানে
দুষ্কর হয়ে যাবে এবং
অবস্থা ভয়াবহ। বাতাস থাকলে, বাতাস কমা না পর্যন্ত কি হবো না, এটা
ঠিক হবে না। এই
এরকম কমলে।
ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন, ঈদের আমেজে কিছু বখাটে ছেলে পেলে, এটা সবসময় যেটা দেখা যায়, কিছু বখাটে ছেলে পদ্মা দিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। প্রতি ঈদেই এটা দেখা যায় সাধারণত। কিন্তু একদিকে আনন্দ, অন্যদিকে মানুষের দুঃখ, হাহাকার, পদ্মার ভাঙন। এইখানে আমরা কয়েকটা বাড়ি পরিদর্শন করলাম। এই দেখতে পাচ্ছেন এইখানে এই যে সব বস্তাগুলো ভেঙে যাচ্ছে। তো কয়েকটা বাড়ি পরিদর্শন করার পর তাদের যে আর্তনাদ, তাদের যে আহাজারি দেখে আমরাও আবেগে আপ্লুত হয়ে পড়েছি। কান্নাকাটি দেখে আমরাও অনেক যে এই ঘর সরাবো কিভাবে, এই বাড়ি সরাবো, ঘর বাড়ি কীভাবে সরাবো, কোথায় নিব, এরা কিন্তু খুব দুঃখে আছে এবং খুব কষ্টে আছে, খুব ভয়ে আছে, আতঙ্কে আছে যে এই বুঝি আমাদের বাড়িটা নিয়ে যাবে, এই বুঝি আমাদের বাড়িটা নিয়ে যাবে। আবার যদি এই পাশটা একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এই পাশটা যদি একটু লক্ষ্য করি, এরা অনেকেই কিন্তু বাড়ি ঘর অলরেডি মানে ঘর বাড়ি এটা ভাঙার চেষ্টা করছে যে রাতের মধ্যে এখানে থাকা যাবে না। আর একটা বিষয় হচ্ছে, এইখানে আন্ধারমানিকের যে ঘাট বা খান সাহেবের যে ঘাট, এই ঘাটের নৌকাগুলো কিন্তু এখানে রাখা যাচ্ছে না। তারা এই বড় বড় ঢেউয়ের এই ঢেউয়ের আঘাতে নৌকাগুলো যেমন আছড়ে পড়ছে, তারা এই যে দেখেন এই নৌকাগুলো।